অবশেষে অপেক্ষার অবসান হতে চলেছে সরকারি চাকরিজীবীদের জন্য বহুল প্রতীক্ষিত নবম পে স্কেল গঠনের চূড়ান্ত পর্যায়ে কাজ করছে সরকার কিন্তু প্রশ্ন হল এই নতুন পে স্কেল কি আপনার আমার জন্য ন্যায্য হবে নাকি দু সালের মতো বৈষম্যের নতুন ভাঁত তৈরি হবে আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে একটি প্রস্তাবিত পে স্কেল লাখো কর্মচারীর ভাগ্য বদলে দিতে পারে আমরা নতুন দশ গ্রেডের একটি বৈষম্যহীন স্কেল উপস্থাপন করব যেখানে সর্বনিম্ন মূল বেতন হবে ষোলো হাজার পাঁচশো টাকা এক সেকেন্ডও স্কিপ না করে দেখুন আপনার গ্রেডে বেতন কত হতে পারে দু সালকে সামনে রেখে কেন নতুন পে স্কেলের দাবি এত জোরালো এর উত্তর পেতে হলে আমাদের ফিরে যেতে হবে দু সালের দিকে দেখুন যেখানে আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের অনুপাত হওয়া উচিত এক ইষ্ট চার সেখানে আমাদের দেশে তা এক ইষ্ট দশ কর্মকর্তারা যেখানে ধাপে ধাপে প্রায় কুড়ি শতাংশ ইনক্রিমেন্ট পেয়েছেন সেখানে এগারো থেকে কুড়ি গ্রেডের কর্মচারীদের জন্য ধাপের ব্যবধান ছিল মাত্র চার শতাংশ টাইম স্কেল সিলেকশন গ্রেডের মতো বহু বছরের সুবিধাগুলো কেড়ে নিয়ে নিম্ন গ্রেডের কর্মচারীদের ঠেলে দেওয়া হয়েছিল এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে এই বৈষম্যের শুরু কিন্তু দু সাল থেকে নয় এর শেকড় আরও গভীরে উনিশশো সালে বঙ্গবন্ধু মাত্র দশটি গ্রেড দিয়ে একটি সুন্দর শুরুবাদ করেছিলেন কিন্তু উনিশশো সালে একুশটি গ্রেড চালু হওয়ার মাধ্যমে বৈষম্যের বীজ রোপণ করা হয় এরপর বিভিন্ন সময় পেস্কেল এলেও সেগুলো কেবল বেতন বাড়িয়েছে কিন্তু গ্রেডের মধ্যে থাকা বিশাল ভাড়াকে কমাতে পারেনি সরকার প্রায়ই বলে আমরা শতগুণ বেতন বাড়িয়েছি কথাটা কি পুরোপুরি সত্যি কার বেতন বেড়েছে বাস্তবতা হলো এই বৃদ্ধির সিংহভাগ সুবিধা পেয়েছেন উচ্চ গ্রেডের কর্মকর্তারা আর নিম্ন গ্রেডের কর্মচারীদের বেতন বৃদ্ধি জীবনযাত্রার ব্যয় সাথে পাল্লা দিতে পুরোপুরি ব্যর্থ পার্শ্ববর্তী দেশ ভারত বা পাকিস্তানেও কর্মচারী ইউনিয়নগুলোর সাথে আলোচনা করে একটি ন্যায্য বেতন কাঠামো তৈরি করা হয় কিন্তু আমাদের দেশে কর্মকর্তারা নিজেরাই পে স্কেল বানান আর নিজেরাই তার সর্বোচ্চ সুবিধা ভোগ করেন এখন প্রশ্ন হল কেন আর এক মুহূর্ত দেরি করা চলবে না আকাশ ছোঁয়া দ্রব্যমূল্য জীবনযাত্রার ব্যয়বৃদ্ধি আর বেতনের সাথে তার অসামঞ্জস্যতা এই সব কিছু সরকারি চাকরিজীবীদের ঠেলে দিচ্ছে এক মানবিতর জীবনের দিকে এই বেতন বৈষম্যই ঘুষ ও দুর্নীতির অন্যতম মূল কারণ ন্যায্য বেতন না পাওয়ায় দুঃখ কর্মচারীরা সরকারি চাকরি ছেড়ে দিচ্ছেন যা জনসেবার মান কমিয়ে দিচ্ছে তাহলে সমাধান কি সমাধান হল একটি ভিত্তিক দশ ধাপের নতুন পে স্কেল আমরা আপনাদের জন্য একটি প্রস্তাবিত স্কেল তৈরি করেছি যেখানে সর্বনিম্ন মূল বেতন ধরা হয়েছে ষোলো হাজার পাঁচশো টাকা এবং সর্বোচ্চ ও সর্বনিম্ন অনুপাত রাখা হয়েছে প্রায় এক ইস্টু পাঁচ ধাপ পদের ধরন উদাহরণ প্রস্তাবিত মূল বেতন টাকা দশ অফিস সহায়ক ষোলো হাজার পাঁচশো টাকা নয় অফিস সহকারী কুড়ি হাজার টাকা আট কম্পিউটার অপারেটর বা ষাট লিপিকার চব্বিশ হাজার টাকা সাত উচ্চমান সহায়ক বা হিসাব সহায়ক উনত্রিশ হাজার টাকা ছয় প্রশাসনিক কর্মকর্তা ব্লক পোস্ট হাজার টাকা পাঁচ সহকারী সচিব বা সহকারী পরিচালক বিয়াল্লিশ হাজার টাকা চার সিনিয়র সহকারী সচিব বা উপপরিচালক পঞ্চাশ হাজার টাকা তিন উপসচিব বা পরিচালক ষাট হাজার টাকা দুই যুগ্ম সচিব বা অতিরিক্ত পরিচালক বাহাত্তর হাজার টাকা এক সচিব বা সর্বোচ্চ প্রশাসনিক পদ পঁচাশি হাজার টাকা এই কাঠামোতে প্রতিটি ধাপে বেতনের ব্যবধান পনেরো থেকে কুড়ি শতাংশ রাখা হয়েছে যা আন্তর্জাতিক মানের কাছাকাছি এটি বাস্তবায়ন হলে নিম্ন ও মধ্যম গ্রেডের কর্মচারীরা একটি সম্মানজনক জীবন ফিরে পাবেন শুধু নতুন পে স্কেল দিলেই হবে না সম্মানজনক ক্যারিয়ার নিশ্চিত করতে আরও কিছু পদক্ষেপ জরুরি এই দাবিগুলো পূরণ না হলে নতুন পেস্কেলও দীর্ঘ মেয়াদে কার্যকর হবে না একজন কর্মচারী যেন চাকরির শেষে গর্বের সাথে বলতে পারেন আমি দেশের সেবা করেছি এবং দেশ আমাকে তার মর্যাদা দিয়েছে দাবিগুলো হলো আট বছর পূর্তিতে টাইম স্কেল পুনবহাল বারো বছর পূর্তিতে সিলেকশন গ্রেড পুনবহাল ব্লক পোস্ট বাতিল করে সবের জন্য পদোন্নতির সুযোগ অফিস সহায়ক থেকে সচিব সবার জন্য মর্যাদা নিশ্চিত করুন সরকারি চাকরিজীবীরা কোনো বোঝা নন তারা এই দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানব সম্পদ তাদের প্রতি এই অবিচার আর চলতে দেওয়া যায় না একটি ন্যায্য ও বৈষম্যহীন পেস্কেল তাদের অধিকার কোনো দয়া নয় সরকার নবম পে স্কেল নিয়ে কাজ করছে এই সুযোগকে আমাদের কাজে লাগাতে হবে আমাদের আওয়াজ যত জোরালো হবে কর্তৃপক্ষের কানে তা তত স্পষ্টভাবে পৌঁছবে তাই আপনি যদি এই প্রস্তাবিত পে স্কেলের সাথে একমত হন তাহলে ভিডিওটি এখনই লাইক দিন আপনার পরিচিত সকল সরকারি চাকরিজীবীর সাথে শেয়ার করে ছড়িয়ে দিন আর কমেন্টে লিখুন আমরা বৈষম্যহীন নবম পে স্কেল চাই আসুন সমতা ও ন্যায়ের ভিত্তিতে একটি নতুন বাংলাদেশ গড়ার দাবিতে এক হই